আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি খেজুরের অর্ধেকটা দান করে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো, জাহান্নাম বড় ভয়াবহ, জাহান্নাম বড় কঠিন জায়গা। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়া জিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম। জাহান্নামকে হাসরের ময়দানে আনা হবে। সহিহ মুসলিমের হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের মুখে 70,000 লাগাম থাকবে। 70,000 লাগাম জাহান্নামে পড়িয়ে জাহান্নামকে টেনে আনা হবে। ওয়ামা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা। প্রত্যেকটা লাগামের সঙ্গে 70,000 ফেরেশতা থাকবে। 70,000 লাগাম, 70,000 লাগামে, প্রত্যেক লাগামে 70,000 ফেরেশতা। 70,000কে 70,000 দিয়ে গুণন করলে যা হয় সেটা হবে জাহান্নামের লাগাম, জাহান্নামের লাগাম টানার ফেরেশতা। জাহান্নামের ফেরেশতা জাহান্নামকে, আল্লাহর ফেরেশতা জাহান্নামকে টেনে আনবে হাসরের ময়দানে। ওয়া জিয়া বি জাহান্নাম, জাহান্নামকে টেনে আনা হবে। মুসলিম শরীফের হাদিসে আসছে 70,000 লাগাম, এক এক লাগামের সঙ্গে 70,000 ফেরেশতা, 70কে 70 দিয়ে পূরণ করলে যত হয় তত পরিমাণ ফেরেশতা জাহান্নামকে টেনে আনবে হাসরের ময়দানে। ইয়াজুররুনাহা, জাহান্নামকে টেনে আনবে। ফেরেশতাদের কত পাওয়ার আপনি জানেন? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের 600 পাখা, 600 পাখা একটা ঝাপটা দিলে চোখের পলকে আল্লাহর দরবারে চলে যান জিবরিল আমিন। এত পাওয়ার আল্লাহ তাকে দিয়েছে। এরকম শক্তিশালী ফেরেশতা 70,000 ফেরেশতা থাকবে জাহান্নামের প্রত্যেক লাগামে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাকাদু তামাইয়াযু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাদানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নাম হুঙ্কার ছাড়বে, জাহান্নামের হুঙ্কারে নবী রাসূলগণ নাফসি নাফসি বলে আওয়াজ করতে থাকবেন। আল্লাহ পাক জাহান্নামের সঙ্গে কথা বলবেন। ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাত ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ পাক জাহান্নামকে বলবেন, জাহান্নাম, হাজারে 999 জন লোককে তোর ভিতরে দিলাম, হাজারে একজন মানুষ জাহান্নামের বাইরে, 999 জন লোক জাহান্নামী হলো। জাহান্নাম তোমার কি পেট ভরেছে? জাহান্নাম বলবে আমার আরো হলে হয়, আমার পেট ভরেনি। এত ভয়াবহ জাহান্নাম, জাহান্নামের আযাব এত কঠিন, জাহান্নামীদের গায়ের চামড়া হবে 36 গজ পুরো, জাহান্নামীদের একটা দাঁত হবে উহুদের পাহাড়ের সমান। সেই বিশাল জাহান্নাম আল্লাহ পাক হাজারো বৎসর, লক্ষ বৎসর, কোটি বছর পুড়িয়ে পুড়িয়ে জাহান্নামকে প্রস্তুত করেছেন বান্দাকে শাস্তি দেওয়ার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই জাহান্নামের আযাব থেকে বাঁচা যায় খেজুরের অর্ধেক দান করলে। এত ভয়াবহ জাহান্নাম, এত কঠিন জাহান্নাম, সেই জাহান্নাম থেকে বাঁচা যায় খেজুরের অর্ধেক দান করলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকে তোমরা দুনিয়া নিয়ে বাড়াবাড়ি পারাপারি করো, দুনিয়া তোমাদের জন্য হয়ে গেছে অনেক কিছু। তোমরা শুনে রাখো, একটি কান কাটা ছাগলের যতটুকু দাম আছে, একটি কান কাটা মরা ছাগলের যতটুকু দাম আছে, ততটুকু দাম নাই, ততটুকু দাম দুনিয়ার নাই। দুনিয়ার শব্দটা দানায়াতুন শব্দ থেকে এসেছে। আর দুনিয়া মাখুজাতুম মিনাদ দানায়াতি লিখিসাতিহা ওয়া রাদাআতিহা। দুনিয়াটা হলো নিম্নমানের জিনিস, নিম্নমানের জিনিসকে বলা হয় সাইয়ুন দানিয়ুন, নিম্নমানের জিনিস। আল্লাহ পাক বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর দরবারে যদি দুনিয়ার মূল্য একটা মশার পাখার সমান হতো, তাহলে কোনো কাফেরকে আল্লাহ পাক এক কাতরা পানি দিতেন না। আল্লাহর কাছে দুনিয়ার মূল্য এতই তুচ্ছ। দুনিয়া মাখুজাতুম মিনাদ দুনুবি লি দুনুবি আজালিহা। দুনিয়ার সময়টা খুব কম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে বছর যাবে মাসের সমান, মাস যাবে সপ্তাহের সমান, সপ্তাহ যাবে দিনের সমান, দিন যাবে ঘন্টার সমান। আজকে দেখুন সময় চলে গেল কিভাবে, চোখের সামনে যারা ছোট ছিল তারা বড় হয়ে গেল। আশাবাস সাগীরা ওয়া আফনাল কাবীর কাররুল গাদাতি ওয়া মাররুল আশিক। কবি বলছেন, আমাদের চোখের সামনে যুবকরা বৃদ্ধ হয়ে গেল আর বৃদ্ধরা শেষ হয়ে গেল সকাল বিকালের আগমন এবং প্রস্থানের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের দরিদ্রতার ভয় করি না, আমি তোমাদের উপরে ভয় করি তোমাদের সম্পদ বেড়ে যাবে। সম্পদ নিয়ে কারাকারি সিরাসিরি করতে করতে, সম্পদ নিয়ে পারাপারি করতে করতে তোমরা আখিরাত ভুলে যাবে, এটা আমি ভয় করি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই পরিস্থিতিতে দানের বিকল্প নাই। আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান বালা মুসিবতকে প্রোটেকশন দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারুদ্দুল বালা, বালা মুসিবতকে প্রোটেকশন দেয়। রাদ্দা ইয়ারুদ্দু মানে ফিরায় দেওয়া, রাদ্দা ইয়ারুদ্দু মানে ধাক্কা দেওয়া, রাদ্দা ইয়ারুদ্দু মানে কুপকাত করে দেওয়া। বালা মুসিবতকে ফিরিয়ে দিতে পারে, বালা মুসিবতের মোকাবেলা করতে পারে, বালা মুসিবতকে প্রোটেকশন দিতে পারে একটি ইবাদত, তার নাম সাদাকা। অতএব আমাদেরকে দান সাদাকার দিকে এগিয়ে আসতে হবে। মানুষ চোখের পলকে মারা যায়, আমিও আপনি সবাই মারা যাব। আজকে এই মুহূর্তে আমাদের দুইটি মৃত্যুর সংবাদ এলো। আমার খালু শ্বশুর মৌলানা বাবর আলী সাহেব, তিনি হঠাৎ করে স্ট্রোক করে মারা গেলেন। আর একজন খালু শ্বশুর আমার ফেসবুকে লিখেছে, বলছে, জামাই বাবু মোহতারাম জামাই বাবু, তোমার ওয়াজ শুনে তোমার ছোট খালু শ্বশুর লা মাযহাবি হয়ে গেছে। লিখেছে পীরের মুরিদ, লিখেছে তোমার ছোট খালু শ্বশুর তোমার ওয়াজ শুনে লা মাযহাবি হয়ে গেছে। আমি বলছি খালুজান আপনিও লা মাযহাবি হয়ে যান। যিনি ওয়াজ শুনে লা মাযহাবি হয়েছেন তিনি আজকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমাদের নারায়ণগঞ্জের 2500-এর আর এক ভাই এহরাম পরা অবস্থায় উমরা করতে গিয়ে মক্কায় যে ইন্তেকাল করলেন। আমাদের অবস্থা এরকমই হবে। কাজেই আমরা দান সাদাকার দিকে উদ্বুদ্ধ হব, দান সাদাকা আমাদের করতে হবে। আহলে হাদিস আন্দোলনকে ঠেকাবার জন্য, আহলে হাদিস আন্দোলনকে কুপকাত করবার জন্য, আহলে হাদিস আন্দোলনকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র বহুমুখী চলছে, যা আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন।
আহলে হাদিস আন্দোলনকে ঠেকাও, আহলে হাদিস আন্দোলনকে থামাও। থামাবার জন্য বহু ছলা কলা কৌশল এক শ্রেণীর মানুষেরা ধর্মের নামে করে যাচ্ছে, কিন্তু আহলে হাদিস আন্দোলনের কভু মরণ নাই। আহলে হাদিস আন্দোলনের মরণ হবে না ইনশাআল্লাহ। আর মোহতারাম আমির জামাত যখন জেলখানায় ছিলেন তখন একটা কবিতা লিখেছিলাম, গালেব গালেব হবে রে দোজাহানে গালেব গালেব হবে। 54-এ আটক করে ডজন খানেক মামলা জুড়ে রাখলো তারে জেলে ভরে, কোন নীতি রে গালেব গালেব হবে। সালাফি উস্তাদ আজিজুল্লাহ করে নাই তো কোনো হল্লা, নুরুল স্যার ভালো মানুষ বাবর বলে রে। বাবর বলল নুরুল স্যার নির্দোষ, বাবর বলল ডক্টর গালিব স্যার নির্দোষ, বাবর বলল আজিজুল হক নির্দোষ। এই সেই সময় তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছে, তারাই বলেছিল তারা নির্দোষ, তারপরেও কারাগারে বন্দি করেছিল। গালেব শব্দের অর্থ হলো বিজয়। আল্লাহ পাক বিজয়ী, আল্লাহ পাক মহতারাম আমিরকে বিজয় দান করুন এবং আমরাও যেন আহলে হাদিস আন্দোলনের এই বিজয় দেখতে পাই, আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ।